নতুন একটা ত্রিপুরা সরকারি জবের আপডেটে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আমি Health and Family Welfare Department থেকে একটা নোটিফিকেশন বেরিয়েছে, যেখানে কিন্তু প্রফেসর এবং অ্যাসোসিয়েট প্রফেসর রিক্রুটমেন্ট করা হবে। তো কি কি কোয়ালিফিকেশন লাগবে আপনাদের এই এটাকে মানে অ্যাপ্লিকেশন করার জন্য বা ইন্টারভিউ দেওয়ার জন্য, এবং সেটা কি কন্ট্রাকচুয়াল জব না পার্মানেন্ট জব, একদম পুরো ডিটেলসে কিন্তু ভিডিওটা আলোচনা করবো। তোমরা কিন্তু একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত ত্রিপুরা গভর্নমেন্ট জবের আপডেট পাশাপাশি প্রাইভেট জবের আপডেট কিন্তু এই চ্যানেলে তোমরা পেয়ে যাবেন। তো দেরি না করে আমরা আজকের ভিডিওটা শুরু করে নিই। আমার চ্যানেলে আপনাকে যদি নতুন হয়ে থাকেন স্বাগতম, এবং আমার যদি পুরনো সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অনেক অনেক welcome আপনাকে। দেখেন বন্ধুরা, আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে আসলাম। দেখেন এখানে কিন্তু একটা নোটিফিকেশন বেরিয়েছে এবং কী কী পোস্ট রয়েছে সেগুলো নিয়ে কিন্তু একদমই ডিটেলস আলোচনা করছি আপনাদের সাথে। একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওতে থাকেন তাহলে বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু প্রথম যে পোস্ট রয়েছে বন্ধুরা, দেখেন এখানে প্রফেসরের জন্য একটা পোস্ট রয়েছে। দেখেন বন্ধুরা, যেখানে একটা পোস্ট শুধু রয়েছে, যেখানে বন্ধুরা দেখেন সাবজেক্ট কিসের উপরে মানে থাকতে লাগবে, ডিপার্টমেন্ট অফ মানে অর্থোডন্টিক্স মানে ডেন্টোফেসিয়াল অর্থোপেডিক্স। বন্ধুরা মনে রাখবেন, যেখানে আপনাদের স্যালারি থাকবে স্টার্টিংয়ে দেখেন এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো টাকা বন্ধুরা মনে রাখবেন। এবং আপনাদের যে এইজ এজ কত হতে হবে বন্ধুরা দেখেন, যেখানে আপনাদের কিন্তু মোর দেন পঁচপান্ন বছর, মানে মোর দেন পঁচপান্ন বছরের উপর হলে কিন্তু হবে না, age should not be more than, অর্থাৎ পঁচপান্ন বছর পর্যন্ত আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন on the date of application. অ্যাপ্লিকেশনের ডেট যে দেওয়া আছে এই ডেট অনুযায়ী কিন্তু আপনারা মানে ফিফটি ফাইভ পর্যন্ত হতে হবে বন্ধুরা মনে রাখবেন। এবং যেই ডিপ যে যেখানে এখানে আরেকটা ডিপার্টমেন্ট রয়েছে বন্ধুরা দেখেন, ডেট অফ পেরিওডন্টোলজি রয়েছে এবং ডিপার্টমেন্ট অফ এখানে কনজারভেটিভ এন্ডো মানে এন্ডোডনিটিক্স ডন্টিক্স রয়েছে বন্ধুরা একটা ডিপার্টমেন্ট। এবং এখানে এজ রিল্যাক্সেশন কারা পাবেন দেখেন বন্ধুরা, এখানে পাঁচ বছর ছাড় তারা পাবেন, এসটি এসসি এবং গভ ইন সার্ভিসে যারা আছেন তারা কিন্তু এখানে পাঁচ বছর ছাড় পেয়ে যাবেন বন্ধুরা মনে রাখবেন। তারপরে দেখেন আপনাদের যে ডিগ্রি এবং যে আপনাদের যে টিচিং এক্সপিরিয়েন্স বা এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে বন্ধুরা দেখেন, এখানে দেখেন বন্ধুরা লেখা আছে a B D S degree of an Indian university or an equivalent qualification আপনাদের লাগবে, এবং পোস্ট গ্র্যাজুয়েট যদি থাকে অথবা ডিপ্লোমা গ্র্যাজুয়েট যদি থাকেন of national board in the concern subject and S, মানে আপনারা মনে রাখবেন একবার দেখে নেবেন এটা। এবং টিচিং এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চাইছে আপনাদের জন্য। দেখেন বন্ধুরা আমি মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে টিচিং এক্সপিরিয়েন্স আছে পাঁচ বছরের ইন টিচিং এক্সপিরিয়েন্স লাগবে আপনাদের, বা associate professor from recognise dental college আপনাদের লাগবে, আপনারা এখানে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। আমি এই পিডিএফটার লিঙ্ক বা পিডিএফটা আমার টেলিগ্রামে আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন, বা আমার ডিসক্রিপশনে কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে ডাউনলোড করতে পারবেন। তারপর দেখেন দু নম্বর যে পোস্টটা রয়েছে অ্যাসোসিয়েট প্রফেসর কিন্তু একজন নেওয়া হবে। এখানে ডিপার্টমেন্ট কি রয়েছে বন্ধুরা দেখেন, এখানে কিন্তু টোটাল ডিপার্টমেন্ট রয়েছে ডিপার্টমেন্ট অফ পাবলিক হেলথ মানে ডেন্টিস্ট্রি রয়েছে। এখানে এক লাখ সাতত্রিশ হাজার পাঁচশো টাকা প্রতি মাসে পেয়ে যাবেন এবং সেম রয়েছে এইজ ক্রাইটেরিয়া মানে ক্রাইটেরিয়া পঞ্চাশ বছর পর্যন্ত আপনারা এখানে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন বন্ধুরা।
উপরটা দেখেন পঁচপান্ন বছর পর্যন্ত এবং নিচের যে জবটা অ্যাসোসিয়েট প্রফেসর সেটার জন্য কিন্তু পঞ্চাশ বছর পর্যন্ত আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং আপনাদের যে ডিগ্রি রয়েছে, a B D S degree of Indian University, B D S degree মানে করা থাকতে লাগবে, and equivalent qualification with post. বন্ধুরা মনে রাখবেন, বিডিএস ডিগ্রি যদি থাকে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন, মনে রাখবেন বন্ধুরা। তারপরে দেখেন এখানে যে অন্য একটা ডিপার্টমেন্ট রয়েছে, এই পোস্টেরই অন্য একটা ডিপার্টমেন্টে আপনাদের দিতে পারে, যেমন Department of Paediatric and Preventive Dentistry রয়েছে, যেখানে বন্ধুরা পাঁচ বছর ছাড়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এসসি, এসটি বা গভট সার্ভিসে যারা আছেন তারা পাঁচ বছর ছাড় পাবেন, অর্থাৎ পঁচপান্ন বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনারা। এবং graduate qualification diploma graduate of national board in the concern subject লাগবে আপনাদের, দেখে নেবেন এটা ভালো করে কি মানে কোয়ালিফিকেশন চাইছে বন্ধুরা, এখানে দেখে নেবেন একবার আপনারা। তারপরে দেখেন এখানে আপনাদের কি কি লাগবে বন্ধুরা মনে রাখবেন। The authority reserves the right for placement of all the above mentioned faculties employed on contractual basis to any discipline at any time as per the need of the institution. যে কোনো সময় চেঞ্জ করতে পারে, যে কোনো সময় মানে যারা অথরিটি চাইলে তাদের প্লেসমেন্ট করাবে, উপরে যদি মেনশন যে ফ্যাকাল্টিগুলো তাদের তাদের উপরে মানে ভিত্তি করে। যে পিআরটিসি আপনাদের is mandatory, মানে পিআরটিসি লাগবেই বন্ধুরা, পিআরটিসি ছাড়া হবে না। However, it may be relaxed in case no suitable candidates of state মানে domicile is available for the said post, বন্ধুরা মনে রাখবেন। এবং selection will be done as per fifty percent কিন্তু আপনাদের বন্ধুরা একাডেমিক পারফরমেন্সের উপর ইন্ডেক্স এপিআই মার্ক দেওয়া হবে এবং বাকি ফিফটি পার্সেন্ট কিন্তু আপনাদের ইন্টারভিউ পার্সোনালিটি টেস্ট দিয়ে কিন্তু টোটাল হান্ড্রেড মার্কস কমপ্লিট হবে। মনে রাখবেন এপিআই অর্থাৎ আপনাদের যে প্রিভিয়াস একাডেমিক যে ইয়ারগুলো আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, সেগুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনাদের ফিফটি পার্সেন্ট মার্ক দেওয়া হবে এপিআই থ্রুতে এবং আর বাকি ফিফটি পার্সেন্ট কিন্তু ইন্টারভিউ এবং পার্সোনালিটি টেস্টের উপর করে আপনাদের ইন্টারভিউ হবে। ইন কেস নন মানে availability of S T S C candidates, suitable candidates will be selected from U R candidates, মনে রাখবেন। তো এখানে দেখে নেবেন আপনারা। আর কী কী ডকুমেন্ট কিন্তু আপনাদের মানে দুটো সেট করে নিয়ে যেতে হবে, কী কী ডকুমেন্টস সেখানে লাগবে একবার দেখে নেবেন। আমি বলছি দেখেন, প্রথমে লাগছে টেন এবং টুয়েলভের মার্কশিট লাগবে বন্ধুরা, তার বিডিএস মার্কশিট লাগবে, M D M D S marksheet and attempt certificate লাগবে এমডিএস ডিগ্রির, এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স আদার কোয়ালিফিকেশন যদি থাকে লাগবে, গোল্ড মেডেল ইন বিডিএস বা এমডিএস লাগবে, publication in relaxed journal as per D C I আপনার যদি থাকে লাগবে, এবং from sixteen last three years লাগবে, ডেন্টাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, এজ প্রুফ সার্টিফিকেট কিন্তু আপনাদের লাগবে, ন্যাশনালিটি প্রুফের যদি ইন্ডিয়ান ন্যাশনালিটি কোনো সার্টিফিকেট থাকে আপনারা কিন্তু জমা দিতে পারেন, সিভি লাগবে আপনাদের, অর্থাৎ কারিকুলাম ভাইটা, পার্মানেন্ট রেসিডেন্সিপের কিন্তু আপনাদের মেইনলি লাগবে লাগবে এটা এটা কিন্তু দেখে নেবেন বন্ধুরা। তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু লেখা আছে the applicant should submit self attested copy, self attested copy কিন্তু আপনাদের দিতে হবে, all of dental education qualification. In case of any queries please contact Doctor Lipika Das O S D to D M E, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। এখানে কিন্তু ফোন নাম্বার ক্লিয়ারলি দেওয়া আছে, আপনারা যদি চান যোগাযোগ করে নেবেন এই ফোন নাম্বার থ্রুতে। আপনার যদি যদি কোনো কোয়ারি থাকে বন্ধুরা, কোয়ারি থাকলে যোগাযোগ করে নেবেন। এবং আপনাদের যে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ ডেটটা কিন্তু আমি বলে দিচ্ছি আপনাদেরকে, একটু দেখে নেন এখানে ইন্টারভিউ ডেট কবে। দেখেন বন্ধুরা ইন্টারভিউ ডেট কিন্তু দেওয়া আছে যে ত্রিপুরা will be মানে কন্ডাক্টেড একুশ সাত দুই হাজার পঁচিশ থেকে বাইশ সাত দুই হাজার পঁচিশ বিটুইন সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে, মনে রাখবেন। এবং অ্যাড্রেস হচ্ছে Agartala Government Dental College I G A মানে M H under the Health and Family Welfare Welfare Department, মনে রাখবেন। এখানে কিন্তু আপনাদের ইন্টারভিউ কন্ডাক্ট করা হবে, আপনারা কিন্তু দেখে নেবেন ইম্পর্টেন্ট ডেটগুলো। তো আশা করি আপনাদের কাছে এই ইনফরমেশনটা পৌঁছে দিয়ে একটু উপকার করতে পারলাম। আপনারা যদি ভালো লাগে থাকে আমার কন্টেন্ট শেয়ার করে দেবেন, শেয়ার করে বিভিন্ন ভাই বোন, ফ্রেন্ডস সার্কেল, আপনাদের ফ্যামিলি রিলেটিভস প্রত্যেকের কাছে পৌঁছে দেবেন। আর এমন ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আবার একটা ত্রিপুরা জবের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।